So hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো ভিডিওটা যদিও অনেকদিন আগেকার শ্যুট করা, এডিটিংয়ের অভাবে পোস্ট করতে পারিনি। চলো আজকে তোমাদের সাথে সবটাই share করব। যাব এক জায়গায়। তো আমি সকাল থেকে ব্লগটা যার জন্য স্টার্ট করেছি। তো এখন কটা বাজে? সকাল 7টা মতো বাজে। সকালের কাজ বাজ আমি মোটামুটি সব কমপ্লিট করে ফেলেছি। তো মা তো বাড়িতে নেই, মা চলে গেছে মা বাড়িতে। তো তোমরা তো দেখেছিলে যে আমি কালী পুজোর যে shorts video post করেছিলাম, ভাইয়ের মানত পুজো ছিল, তো সেখানেই গেছে মা। তো আমি আর বাবা ছিলাম বাড়িতে, সেখানেই যাব। তো সেই জন্যই ভাবলাম যে একটা ব্লগ তোমাদের সাথে share করাই যাক। তো দেখো আমি সকাল সকাল আর রান্না বাড়া কিছুই করিনি, যেহেতু সকাল সকালই বেরোতে হবে আমাদের। তো আজকেই ছিল কালী পুজোটা। তো আমি স্নান করে তোমরা দেখতে পেলে আমি ঠাকুর পুজো কমপ্লিট করে ফেলেছি। দেন এখানে রেডিও হয়ে নিয়ে ছোটো মেশো এসেছিলো, আমার মেশোর সাথেই আমরা, আমি বাবা মেশো তিনজন মিলে চলে গেছিলাম বাইকে। দেন এখানে দেখো পৌঁছেও গেছিলাম দিদি বাড়িতে। তো দিদি বাড়ির এই পেছনের সাইডটা একটু এসেছিলাম, ওখানে আঙুর গাছ লাগিয়েছিল দিদিরা একটা, সেটা আমাদের বাড়ি থেকেই নেওয়া। তো সেটাই দেখতে গেছিলাম যে কত বড় কি হয়েছে না হয়েছে। তো চলো তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে আর সবটাই তোমাদের সাথে share করব। তো আমার দিদির শ্বশুরবাড়ি তো আমার গ্রামের মামাবাড়ির কাছেই, তোমরা অনেকেই জানো বা অনেকেও জানো না, তো যাই হোক আমি জানিয়ে দিলাম। তো সেজন্য প্রথমেই আগে দিদি বাড়িতে ঢোকা হয়েছিল। তো দিদি বললো যে এখানে আমি রান্নাবাড়া করি, তোমরা এখান থেকে খাওয়া দাওয়া করে একবারে তারপরে যেও। যেহেতু পুজোর বাড়ি, তোমরা সকলে বুঝতেই পারছো যে কতটা সবাই ব্যস্ততার মধ্যে থাকবে। তো সেজন্যই আরও এখান থেকে খাওয়া দাওয়া করে যাও বলে এখানে আগে ঢুকেছি। এখানে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখানে দিদি আজকে রান্না করেছিল। দিদি যেহেতু সবাই মিলে যাব পুজো বাড়িতে, তো সেই জন্য দিদিও নিরামিষই রান্না করেছিল। দিদি রান্না করেছিল মুগ ডাল, শাক ভাজা, পাঁপড় ভাজা, আলু ভাজা, তারপর পনিরের তরকারি, একটা নিরামিষ মতো তরকারি, চাটনি, পাঁপড় এসবই ছিল। আমাদের তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি আর বাবা যাব একটু পরে, দিদিরা তো আরও পরে যাবে। তো দিদি সবাইকে খেতে দিয়ে দিল, আমার তো খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন মেসো আর আমার মায়ের মা, মানে আমার দিদির শাশুড়ি, এখন একসাথে চলে যাবে ওনারা, আর আমি আর বাবা যাবো একটু পরে, দিদিরা যাবে আর একটু পরে। তো যাই হোক চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই যে দেখো এখন আমি আর বাবা এই যে বেরোবো, তো সেই জন্য এই যে বাবা দেখো গাড়ি বার করছে। তো চলো যাওয়া যাক। তারপর আমি আর হাই রোডে ভিডিও ক্লিপ নিইনি, আর প্রচণ্ড রোদও ছিল, যার জন্য আমি চুপ করে বসেই ছিলাম। দেন দেখো এই যে মামাবাড়ি যাওয়ার সেই রাস্তায়, গ্রামের রাস্তায় ঢুকে গেছি। তো সত্যি মানে এত কিছু মনে পড়ছিল না, মানে কি বলবো, আর কত কিছু চেঞ্জ হয়ে গেছে, পুরো বাড়িঘরগুলো সব সব পুরো চেঞ্জ হয়ে গেছে। তো দেখো এই যে আমরা প্রায় চলেই এসেছি। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, কতটা এরিয়া নিয়ে আমার মামাবাড়ি সেটাও তোমাদের সাথে share করবো, তোমরা দেখতেই পাবে। চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো তোমরা তো দেখেই বুঝতে পারছো যে পুরোনো বাড়িতে মানে কেউ যদি না থাকে তাহলে কতটা নোংরা হয়। তো যাই হোক, এখান দিয়ে আরও ঝোড় জঙ্গল হয়ে গেছিলো পুরো, সেগুলোই আমার মা মামি তো সব 2-3 দিন আগে থেকেই এসে সব পরিষ্কার টরিষ্কার করেছে এগুলো। তো দেখো এই যে আমি চারিপাশটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছিলাম। এই ডান দিকে যেসব গাছগুলো দেখতে পাচ্ছ এগুলো সব আমার মামা, আমার দিদা সবার হাতে লাগানো। তো আমার মামাও যেহেতু বেঁচে নেই আর দিদা তো নেই, তো যাই হোক সত্যি সব কিছু মনে পড়ে, শুধু দিদার কথা খুব মনে পড়ে। তো এই যে এটা হচ্ছে গেট, এখান দিয়েই মানে এটাই মেন গেট আর কি ঢোকার। তো চলো তোমরা ভিডিওটা দেখো। তো এই যে দেখতে পেলে উঠোনটাও অনেকটা বড়, উঠোনের হাফ ঢালাই করা আছে। আর ওখানে তো পুজো হবে, তোমরা দেখতেই পেলে প্যান্ডেল করা হয়েছে। আর এই দেখো ঘরগুলো দেখেও তোমরা বুঝতে পারছো যে কত পুরনো, কেমন হয়ে গেছে। তো এই যে দেখো এই যে মানে দুজন একসাথে আছে, ওটা হচ্ছে আমার দাদু দিদার ছবি আর কি। তো সত্যি কত পুরনো, কত পুরনো সব জিনিসপত্রগুলো দেখেই শুধু দিদার কথা বেশি মনে পড়ে। আর এটাই ছিল আমার দিদার ঘর, আমার দিদা এখানেই থাকতো। ওই যে ঠাকুর মন্দির দেখতে পাচ্ছ, দিদা প্রত্যেক দিন পুজো দিত। তো এই যে মা আর মামা এখানে কি যেন করছিল, সব কিছু গোছগাছ করে দিচ্ছিল, কি কি লাগবে না লাগবে। দেন তারপর তোমাদের দাদাভাই করেছিল আমাকে একটু ভিডিও কল, ওর সঙ্গে এখানে কথা বলছিলাম। তো ও তো ছিল সেদিন প্রচণ্ড পরিমাণে ব্যস্ত, মানে ওর কথা বলার সময়ই হচ্ছিল না আমার সাথে। তো যাই হোক একটু ভিডিও কল করেছিল সময় বার করে, তো সেভাবে তাও ঠিকঠাক কথা হচ্ছিল না, ও তো ব্যস্তই ছিল ওর কাজে, কাজের চাপে। তো দেখো ও আমার জন্য একটা এই যে ডায়েরি নিয়েছে, তো সেটাই দেখাচ্ছিল যে কত সুন্দর ডায়েরিটা, দেখো এটা আমি তোমার জন্য নিয়েছি। তো খুব খুব পছন্দ হয়েছে আমার ডায়েরিটা। তো এবার যেহেতু বাড়িতে এসেছিলো তো দিয়ে গেছে ডায়েরিটা, তোমাদের সাথে আমি পরে কোনো একটা শর্ট মিনি ব্লগে share করব। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো তারপর আমি পৌঁছে দেখি যে মামি ভাই সবাই গেছে ঠাকুর আনতে, তো তাদের সাথে আমার দেখা হয়নি। তো এই দেখো এখানে ঠাকুর নিয়ে চলেও এসেছে।
তারপর এখানে দেখো ভাইয়ের যেহেতু নদীতে বা পুকুরে স্নান করার তো অভ্যেস নেই, সেই জন্য ঠাকুরমশাইয়ের কাছ থেকেই শুনে আসা হয়েছিল। তো বললো যে এভাবে একটু মাথায় জল দিয়ে দিলেও হবে। তো এইভাবে ওকে স্নান করিয়ে দেওয়া হচ্ছিলো, যেহেতু একা একা পারবে না বলে ওখানে ডুব দিতে। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে যজ্ঞ হচ্ছে, পুজো প্রায় শেষের দিকে। তো আমি একটু রেস্ট নিতে গিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, তো উঠে দেখি যে মানে যজ্ঞ চলছে। তো যাই হোক, চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, এরপরে আর কি কি হয়।
না, দৌড় না হয়। এই বড়
কিভাবে যাইব?
না, না।
নিবার পারবো না। কিন্তু ওর মাথায় একটু ছোঁয়াইয়ে অন্য কোন নিয়ে যায় নাকি দেখে।
এখানটা মাথায় একটু ছোঁয়াই দিয়া।
আর যখন
দুইজনে ধরে হাতে ছোঁয়াই দিল, তাই তো?
হ্যাঁ।
তারপর দেখো এখানে ভাই তো মাথায় ঠাকুরকে নিয়ে যেতে পারবে না, সেই জন্য ওটাও আমারও একটা দাদাই, মানে ওটা মাসির ছেলে, তো ওই দাদা মাথায় করে এখন নিয়ে যাচ্ছে। আর দেখো ভাই আর কি ধরে আছে, দুজন মিলে একসাথে যাচ্ছিল। তো ভাই পারবে না বলে ওই দাদা আর কি এরকম মাথায় করে নিয়ে আসলো। তো এখন ঠাকুর বিসর্জনের পালা। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তারপর দেখো এখানে আমরা বসে পড়েছিলাম, যে ব্যবস্থা করা হয়েছিল খিচুড়ি প্রসাদের। তো আমি ভাই এই যে সবাই মিলে আমরা একসাথে বসে পড়েছিলাম। তো চলো তারপর ফল প্রসাদও দেওয়া হয়েছিল।
কত কাজ করছিস।
আরও বাকিরা আস্তে আস্তে আসছিল, যদিও এখনও বেশি লোক আসেনি, আমরাই ফার্স্ট বসলাম আর কি খেতে। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা এখন চলে যাব দিদি বাড়িতে। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।